দর্শক, quraish নিউজে নিয়মিত আয়োজন জনমতে সবাইকে স্বাগতম। সাথে আছে আমি রফিকুল ইসলাম। ফলের প্রতি যাদের আলাদা টান রয়েছে কিংবা অসুস্থ হয়ে যারা ফল কিনতে বাধ্য হচ্ছেন তাদেরও টানতে হচ্ছে লাগাম। কারণ শীতকালীন সবজির দাম কিছুটা কম হলেও অন্যান্য দ্রব্যের মতো ফলের বাজারেও লেগেছে আগুন। আজকে জনমতে থাকবে ফল বাজারের ঊর্ধ্বমুখী দাম নিয়ে জনগণের মতামত। দর্শক, মানুষের দুর্ভোগ ও দেশের স্বার্থে সর্বদা কাজ করতে অঙ্গীকারাবদ্ধ quraish news. ফল বাজারের দাম কেমন?
ফল বাজার ভাই, এই যে ছোট কমলা এইটা 240 টাকা বেচি, আর বড়টা আপনার 280 টাকা, বুঝলেন? এইটারই একটা সাইজ বুঝলেন? আর সাদা আঙ্গুর হলো 450, এটা বেচি। আপেল 260, 260 করে বেচতেছি। এ মানে নিয়মটা ভালোটা 350, আর নেততি 350, মালটা 280। দাম অসম্ভব ভাই, কেনা যায় না, ফেরত আইতেছে, বুঝলেন? এই অবস্থা ভাই, মালই কিনতে পারি না, মাল অসম্ভব দাম।
ফলের বাজার তো অবস্থা এই এখন এক রেট, কতদিন পর আরেক রেট, এই জন্য মানে কিছুই বুঝতেছি না যে আসলে প্রেক্ষাপটটা কি।
সাধারণ মানুষের জন্য ফল কি আসলে বিলাসবহুল দ্রব্য?
হ্যাঁ, এক কথা সেটাই বলা যেতে পারে। কারণ বর্তমান দ্রব্যমূল্যের যে দাম, সে অনুসারে মানুষ স্বাভাবিকভাবে অন্য কিছু খাওয়ার পর ফল খাওয়াটা স্বাভাবিক হয়ে যায়।
যে আপনার ফলের দামগুলো যদি একটু জানান।
বলতাম পেয়ারা বেচতেছি 80 টাকা, তরমুজ 80 টাকা কেজি, মালটা 150 টাকা কেজি, বড় হইলো 200 টাকা কেজি, পেঁপে হইলো 100 টাকা কেজি।
আচ্ছা, পেঁপে, পেয়ারা, বরই এগুলো তো দেশি ফল, এগুলোর দাম এত বেশি কেন?
এটা তো বলতে পারি না, এইগুলো আমাকে অনেক অবস্থা খারাপ, যেই দাম হয়েছে অনেক কাস্টমার খায়ও না, আমরা বেচতে পারি না, খুবই সমস্যা দাঁড়ায় গেছে আমাদের।
কমলা কিনলাম, ঠিক আছে।
আচ্ছা, ফলের বাজারের দামটা আসলে কেমন মনে হচ্ছে?
দাম চড়া।
সাধারণ মানুষের জন্য ফল কি বিলাসবহুল দ্রব্য?
না, সাধারণ মানুষ ফল কিনে খাইবে এটা সম্ভব না। যেই দাম।
আমার মতামত একটাই, একই কথা, বিলাসবহুলই হচ্ছে এটা। কোনো জিনিসের দাম কমছে না। সিজনাল সবজিগুলো কম দামে পাওয়া যাচ্ছে, কিন্তু ফলমূলের তো কোনো কম দাম হচ্ছে না। ওটার দামটা তো ওই একই রকম, আরো বরঞ্চ বাড়তেছে।
দেশি ফলের দামটা যে বেশি, দেশি এটা উৎপাদন করে কম। মানে আমরা তো মনে করেন যে সবাই বেচইয়া খাওয়াইয়া করইয়া নাই করে, যারা কৃষক, যারা কৃষি করে হেরা যায় একটু বেচে, আর নাহলে সবাই খাওয়াইয়া।
আপনি কি ফল খান?
জি, ফল খাই।
আচ্ছা, সাধারণ মানুষের জন্য ফল অনেকটা ধরাছোঁয়ার বাইরে, এ বিষয়ে মতামত কেমন?
এটা মনে করেন যে ফলের দিকে তো একটা আকর্ষণ একটা বেশি। মনে করেন যে ফল জিনিসটা এটা একটা যে কোনো রোগের বা যে কোনো একটা পুত্র, এর লিগে এটার দাম বেশি।
ফলের তো দাম অনেক বেশি।
আমাদের কি সাধারণ মানুষের জন্য এটা কি বিলাসবহুল?
সাধারণ মানুষের জন্য বিলাসবহুল, কিন্তু ঠেকায় বেটাকায় তো কিনতেই হয়। মানে কোথাও বেড়াতে গেলে মেহমানের বাসায় নিতেই হয়, বা হাসপাতালে রোগী দেখতে গেলেও নিতে হয়। হ্যাঁ, এই জন্য দাম বেশি হইলেও অনেক সময় নিতে হয় বাধ্য হয়ে।
আগের চেয়ে চড়া।
আচ্ছা, ফলের বাজারটা আসলে কেন চড়া হতে পারে বলে আপনি মনে করেন?
এটা তো কোনো কারণ নেই, কারণ এখনো তো ভ্যাট প্রয়োগ হয় নাই, তারপরেও বাড়িয়ে দেওয়া হয়েছে।
না, বাইরে থেকে যেটা এক্সপোর্ট করা হয় সেটা তো ভ্যাট।
আসে নাই, এখনো তো আসে নাই। ভ্যাট তো মাত্র এখনো প্রজ্ঞাপন হয়েছে কিনা জানি না, তাতেই তো ফলের দাম বেড়ে গেছে।
আচ্ছা, ইদানিং মনে হচ্ছে ফলের বাজারটা লাগামহীন, তো আপনার মন্তব্য কি?
লাগামহীন তো চলতেছে, তো মানে আর কন্ট্রোলে যায় না। মানুষ বলে কিন্তু আসলে কন্ট্রোল হয় না।
আচ্ছা, ফল মানুষ আসলে কেন খায়?
ফল তো মানুষ মুখরোচক জিনিস প্লাস স্বাস্থ্যের জন্য খায় অনেক। আমাদের দেশের মানুষ তো আর এত টাকা পয়সা, বাইরের লোক যেমন ফল টল সবসময় তাদের নাস্তার সাথে থাকে, থাকে।
আচ্ছা, ফল কি সাধারণ মানুষের জন্য এখন বিলাসবহুল?
আমার মনে হয় না এখন বিলাসবহুল, কারণ আমরা তো আগে অনেক সময় দেখছি মানুষ একটা রুগী দেখতে যেত আঙ্গুর কিনে গ্রাম দেশে বা এই সমস্ত, আমরা ছোটবেলায় দেখছি। এখন তো ফলের যে হারে দোকান বাড়ছে এভেলেবল, মানুষও খায়।
আসলে ফল সবাই খেতে পারবে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আবার রেস্ট্রিকশন আছে। যেমন ছোট বাচ্চাদের ক্ষেত্রে একটু রেস্ট্রিকশন আছে, কিডনি পেশেন্টদের জন্য একটু রেস্ট্রিকশন আছে, ডায়াবেটিস পেশেন্টরা ফল খেতে পারবে কিন্তু মিষ্টি জাতীয় ফলগুলো খেতে পারবে না। আমাদের ফল, এমনি ফল খাওয়া খুবই উপকার, যেহেতু আমাদের সিজনাল যে ফলগুলো হয় সেগুলো তো অবশ্যই আমাদের সবার জন্য খুবই উপকার। হার্টটা ভালো রাখতে সাহায্য করে, ওজন, কিছু কিছু ফল আছে ওজন কমাতে সাহায্য করে, কিছু ফল আছে আমাদের রক্ত স্বল্পতা যাদের আছে তাদের জন্য ভালো। আবার কিছু কিছু ফল আছে যেগুলো থেকে আপনার আমাদের শরীরে অনেক সময় ইনফেকশন হয়, হ্যাঁ, ব্লাডে ইনফেকশন থাকে, সেই ইনফেকশন গুলো দূর করতে সাহায্য করে। এরকম ফলের এক একটা ফলের এক এক রকমের গুণ। আর কিডনি পেশেন্টদের জন্য ফলটা একটু রেস্ট্রিক্টেড, যেহেতু তাদের এই ফলগুলো অনেক হার্মফুল হবে। আর কিছু কিছু ফল, আর এমনি সব পেশেন্টরা সবাই মোটামুটি আমরা ফল স্বাভাবিক, সুস্থ স্বাভাবিক মানুষ যারা আমরা, তাদের জন্য ফলটা খুবই উপকার। এবং হচ্ছে প্রতিদিন আমাদের একটা অন্ততপক্ষে ফল, বিশেষ করে আমি বলি সবসময় যে দেশীয় ফলটা খাবার জন্য।
কথায় আছে, দৈনিক একটি আপেল খাওয়ার অভ্যেস একজন সুস্থ মানুষকে একজন ডাক্তারের কাছ থেকে দূরে থাকতে সহযোগিতা করে। চিকিৎসক এবং স্বাস্থ্যবিদদের মতেও দৈনিক খাদ্যাভ্যাসের সাথে একটু ফল মানুষের জন্য উপকারী। কিন্তু সেই আপেল যখন 400 থেকে 600 টাকা কেজি, তখন তা সাধারণ মানুষের নাগালের বাইরে। দর্শক, আপনাদের যে কোনো দুর্ভোগ, অভিযোগ কিংবা জনদুর্ভোগের খবর আমাদের কাছে পৌঁছাতে পারেন 01533332865 নম্বরে। quraish news পৌঁছে যাবে আপনার দোরগোড়ায়। Rafiqul Islam, Quraish news, Dhaka.